আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পাঁচলাইশ থানা বিএনপির নেতা মোহাম্মদ জসীমউদ্দীন রোজাদার ও পথচারীদের নিয়ে একসাথে ইফতার করেন। 14 তারিখ রোজ শুক্রবার 2 নম্বর গেট শপিং কমপ্লেক্সের সামনে বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ জসীমউদ্দীন নেতাকর্মী সহ রোজাদার ও পথচারীদেরকে একসাথে নিয়ে ইফতার করেন। প্রধান অতিথি মোহাম্মদ জসীমউদ্দীন, পাঁচলাইশ থানা বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ ফয়েজ, সহ সাধারণ সম্পাদক মহানগর ছাত্রদল। সভাপতিত্ব করেন আশরাফুল সুমন, বিজয় নিশান পারভেজ, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ রুবেল, ইয়াসিন ইরফান, আব্দুল জব্বার, নূর নবী শাওন। এ সময় পাঁচলাইশ থানা বিএনপির নেতা মোহাম্মদ জসীমউদ্দীন বলেন,
বিষয়টা হলো যে আমাদের দেশনায়ক তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন উপলক্ষে জনসেবা করার জন্য, গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য, পথচারী মানুষের থাকার জন্য, এই জন্য আমরা যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন, এলাকার মানুষ, ভাই ব্রাদার সবাইকে নিয়ে, পথচারীদেরকে নিয়ে বসে একটা খোলা আকাশের নিচে একটা ইফতার পার্টির আয়োজন করছি। এটা হলো আমাদের এই মূল উদ্দেশ্য।
সাধারণ মানুষকে নিয়ে,
আমার সাধারণ মানুষকে নিয়ে আমাদের চিন্তাধারা, এই চিন্তাধারার আলোকে আমরা খোলা আকাশে আজকে সবাই মিলে একত্রিত হয়ে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে।
এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ উন্নয়নের নামে দেশে লুটপাট করেছে। খুনি হাসিনার দোসররা নামে বেনামে অবৈধ সম্পদ গড়েছে। উন্নয়নের ক্ষেত্রে চট্টগ্রামকে সব ক্ষেত্রে বৈষম্য বঞ্চনা করা হয়েছে। তারুণ্যের নেতা তারেক রহমানের রূপরেখায় বদলাবে রাষ্ট্রকাঠামো। বিএনপি ক্ষমতায় এলে উন্নয়ন বঞ্চনার মুক্তি মিলবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা জাতির সামনে উপস্থাপন করেন। এতে এই সময় এসে খুবই উপযোগী। এমন কোনো খাত নেই যা 31 দফার মধ্যে নেই। সংবিধান, নির্বাচন, আইন, বিচার ব্যবস্থা, মিডিয়া, দুর্নীতি, আইনের প্রশাসন, ধর্ম, প্রাকৃতিক সম্পদ, জাতীয় স্বার্থ, প্রতিরক্ষা, মুক্তিযোদ্ধা, নারী, প্রশাসন, স্বাস্থ্য, কৃষি, সড়ক, জলবায়ু, তথ্য ও যোগাযোগ এবং সময় উপযোগী পরিকল্পনাকে নিয়ে এসেছে। রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অন্যান্য উচ্চতায় নিয়ে যাওয়া যাবে। এতে থাকবে না কোনো রাজনৈতিক বৈষম্য। এমনকি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে 31 দফা বাস্তবায়নের বিকল্প নেই।